মার্বেল পাথর দিয়ে খুব সহজে এই রকম সিংহাসন আপনিও বানাতে পারবেন। কিভাবে ড্রয়িং করতে হয়, কিভাবে ডিজাইনগুলি কাটতে হয়, কিভাবে ডিজাইনগুলি ফিটিংস করতে হয়, সব কিছুই থাকছে আমার এই ভিডিওতে। এখন আপনারা দেখছেন মন্দির বানানোর তিন নম্বর পার্ট। এক নম্বর এবং দুই নম্বর পার্ট যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশনে এক নম্বর এবং দুই নম্বর পার্টের লিংক দেওয়া থাকবে। তো চলুন এখন শুরু করা যাক তিন নম্বর পার্ট। আপনারা দেখছেন মার্বেল ডিজাইন ইটিসি খোকন। এখন আপনারা দেখছেন মার্বেল সিংহাসন বানানোর পার্ট থ্রি।
আমাদের সাইডের বিটগুলো লাগানো হয়ে গেছে, দেখুন সাইডের বিট লাগিয়ে দিয়েছি আমরা, এবং নিচের রেলিংটাও কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি, নিচের রেলিংও আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমাদের ছাদটা লাগাতে হবে, তো ছাদ আমি এখানে কেটে নিয়েছি, ছাদটা এখন লাগিয়ে দেবো।
দিয়ে কিভাবে ময়ূর ডিজাইনগুলো আমি বানাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবার আগে পাথরের উপরে ময়ূর ডিজাইনটি আঁকা হয়। এখানে আমি মার্কার পেনটি ব্যবহার করছি। মার্কার পেন ব্যবহার করার কারণ, যখন আমি এটাকে পানি দিয়ে কাটবো তখন কিন্তু কালিটা সহজে উঠবে না। তো বন্ধুগণ, বলে রাখি, আপনারা যারা একটু ছবি আঁকতে ভালোবাসেন তারা এই ডিজাইনের কাজগুলি খুব সহজেই করতে পারবেন। আর যারা ছবি আঁকতে পারেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে কোনো ছবি দেখে দেখে আঁকার চেষ্টা করুন, তাহলে কিন্তু এই ধরনের ডিজাইনের কাজগুলি আপনিও খুব সুন্দরভাবে বানাতে পারবেন। তো ডিজাইনের কাজ শিখতে গেলে আপনাকে সবার আগে ছবি আঁকা শিখতে হবে, তারপরে মার্বেল কাটিং শিখতে হবে। অর্থাৎ আপনাকে ছবি আঁকা প্লাস মার্বেলের কাজ দুটোই জানতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলি করতে পারবেন। আর যারা ছবি আঁকতে পারেন না তারা আমাকে ফলো করবেন, আমি কিভাবে ছবিগুলি আঁকি আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন।
এর আউটসাইডগুলো কেটে নেব, তারপরে আমরা মল্ডিং মেশিন দিয়ে এর ডিজাইনটা করব। তাহলে চলুন আমরা এর আউটসাইডটা কেটে নেই সব।
দেখুন ফ্রেন্ডস, ছবিটা আঁকার পরে আমরা এইভাবে কেটে নিয়েছি। ছবির আউটসাইডগুলো সব কিন্তু আমরা কেটে দিয়েছি, সব সাইডে কিন্তু পাথর আমরা কেটে দিয়েছি। কেটে দিয়ে জাস্ট ছবিটুকু রেখে দিয়েছি। কিন্তু দেখুন সাইড দিয়ে কিন্তু কিছুটা জায়গা ছেড়ে কিন্তু আমরা আমরা এটা কেটেছি। এখন কি করব, এটা এইবারে ভালো করে ফিনিশিং করব। ফিনিশিং করার পরে এই ভিতরে যে উপরে যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাকে আবার মল্ডিং মেশিন দিয়ে করতে হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, প্রথমে ছবি আঁকবেন, ছবি আঁকার পরে তারপরে আউটলাইনগুলো সব কেটে ফেলে দেবেন, কেটে ফেলে দেওয়ার পরে তারপরে ফিনিশিং করবেন। তাহলে চলুন ফিনিশিং করার পরে আবারও দেখা হচ্ছে। দেখুন আমাদের ছাদের উপরে ময়ূরটা ফিটিংস করা হয়ে গেছে, আর পিছনে ছাদের সাইড দিয়ে রেলিংটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি। দেখুন ছাদের সাইডে আমাদের রেলিং লাগানো হয়ে গেছে, প্লাস ময়ূরটাও লাগানো হয়ে গেছে। এইবারে এর মিডিলে একটা ডিজাইন আছে, এর উপরে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে। এই কটা ফিটিংস করলে আমাদের সিংহাসনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
আমার প্রিয় সম্মানিত দর্শকগণ, আমার সিংহাসনটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সব কিছু ডিটেলসে দেখিয়েছি এবং বলে দিয়েছি। যদি আপনারা এক নম্বর পার্টটি না দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নিতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি আপনি চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন।
আর ভিডিওটি কেমন হয়েছে প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরিত করে। আর বন্ধুগণ, এই রকম ভিডিওগুলো বানাতে আমার অনেক পরিশ্রম হয়, অনেক সময় অপচয় হয়, শুধু আপনাদের জন্য এত কিছু করি। তো বন্ধুগণ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধু যারা মার্বেলের কাজ করে তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি দেখে তারাও এই ধরনের কাজগুলি করতে পারে। তো বন্ধুগণ, আবারও দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর মার্বেল টাইলসের যে কোনো ধরনের ডিজাইনের যদি আপনারা কোনো রকম সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আশা করছি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তাহলে বন্ধুগণ, আবারও দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।